17 শতাব্দীতে নবাব আমলে মেহেরপুরে একটি গড় নির্মাণ করেন। সেই গড়ের নিচে একটি পাতালঘর নির্মাণ করিয়াছিলেন। সেই স্থান এখনও গড়বাড়ি নামে পরিচিত। 76 পর্ব। মেহেরপুরে একটি গড় নির্মাণ করেন। সেই গড় এখন বর্তমান নাই, কিন্তু যে স্থানে সেই গড় নির্মিত হইয়াছিল সেই স্থান এখনও গড়বাড়ি নামে পরিচিত। তাহা গড়ের পুকুরিনী নামে পরিচিত এবং এখন তাহা মিউনিসিপ্যালিটার সম্পত্তি, রিজার্ভার ট্যাঙ্ক। রাজু ঘোষানির উত্তরাধিকারীরা দস্যুভ্য নিবারণের জন্য এই গড়ের নিচে একটি পাতালঘর নির্মাণ করিয়াছিলেন। সেই পাতালঘর কিরূপ দীর্ঘ ও কতদূর বিস্তৃত ছিল, তাহা জানিবার উপায় নাই। আমাদের বাল্যকালে এই গড়ের কিয়দংশ খুঁড়িয়া দেখা হইয়াছিল। শুনিয়াছিলাম, সেই সময় মেহেরপুরের কোন ইংরাজ সিভিলিহান ম্যাজিস্ট্রেটের আদেশে এই কার্য আরম্ভ হইয়াছিল, কিন্তু তিনি সেই কাজটি শেষ করিয়া যাইতে পারেন নাই। তিনি কে, মিস এফ. এ. শ্যাক কি জে. ডি. এগুয়ারসন তাহা স্মরণ নাই। মিস এগুয়ারসন বঙ্গসাহিত্যে সুপণ্ডিত ছিলেন। তিনি ইন্দ্র সেন বলিয়া নিজের নাম স্বাক্ষর করিতেন এবং ভারতীয় সিভিল সার্ভিস পরিত্যাগ করিয়া অক্সফোর্ডে আমাদের দেশীয় ভাষার অধ্যাপক নিযুক্ত হইয়াছিলেন। তিনি সদাশয় ও দেশীয়দের প্রতি সহানুভূতিসম্পন্ন রাজপুরুষ ছিলেন। আমরা বাল্যকালে গড়বাড়ির ভূগর্ভস্থ অংশ কিছু কিছু পরীক্ষা করিয়া দেখিয়াছিলাম। ছোট ছোট পাতলা ইট বহুদূর পর্যন্ত প্রসারিত ছিল। তাহা দেখিয়া পাতালঘরের ছাদ বলিয়াই মনে হইয়াছিল, কিন্তু ছাতের নিচে যে অংশ ছিল তাহা কোনো দিন খুঁড়িয়া দেখা হয় নাই। দীর্ঘকাল তাহা একইভাবে পড়িয়াছিল। এতকাল পরে তাহা খুঁড়িয়া দেখিলে পাতালঘরের অনাবিষ্কৃত অংশের সন্ধান হইতে পারে, কিন্তু সেজন্য আর কেহ কোনো চেষ্টা করেন নাই। বর্তমান মিউনিসিপাল অট্টালিকার অদূরে কালাচাঁদ মেমোরিয়াল হলের পূর্বে যেখানে এখন একটি ছোটখাট কাঁঠাল বাগানের অস্তিত্ব বিরাজিত এবং যাহার ছায়ায় মিউনিসিপ্যালিটির অনুগ্রহে একটি ক্ষুদ্র উপনিবেশ স্থাপন করিয়াছে, সেই স্থানে মাটির নিচে উল্লিখিত পাতালঘরের অস্তিত্ব বর্তমান ছিল, এখন তাহা সমভূমিতে পরিণত হয়ে যাচ্ছে। রাজু ঘোষানির বংশধররা দিঘি খনন করাইয়া তাহার পশ্চিম পার্শ্বে পাতালঘর নির্মাণ করাইলেও তাহারা সেখানে সর্বদা বাস করিতেন না। প্রায় 3 মাইল দক্ষিণে অবস্থিত আমদহ নামক গ্রামে তাহারা প্রাসাদোপম বাসভবন নির্মাণ করাইয়া সেই স্থানে বাস করিতেন। এখন সেখানে তাহাদের বাস্তিভিটার চিহ্নমাত্র নাই। একটা জলাশয়ের ধারে একটি উচ্চ টিপি সেই অট্টালিকা অস্তিত্বের স্মৃতি বহন করিতেছে, কিন্তু প্রায় 200 বৎসর পূর্বে যেখানে প্রাসাদোপম অট্টালিকা ছিল সেই স্থানের অবস্থা দেখিয়া তাহা অনুমান করা কঠিন। কৃষকরা এখন সেখানে ধান্য এবং অড়হর, সর্ষ, ছোলা প্রভৃতি রবিশস্যের আবাদ করে। আমার ভ্রাতা শ্রীমান সুরেন্দ্রনাথ সেই টিপির ভিতর হইতে বিস্তর অনুসন্ধানের ফলে দুইখানি ইন্টক আবিষ্কার করিয়াছিলেন। তাহাতে দেবনাগরী হরফে কাহারও নামের আদ্যাক্ষর লিখিত ছিল। এই সকল স্থান প্রত্নতত্ত্ববিদগণের গবেষণার যোগ্য। শুনিয়াছি, গোয়ালা চৌধুরীদের আমদহের এই বাসভবনের সহিত মেহেরপুরস্থ উক্ত পাতালঘরের যোগ ছিল। তাহারা সুড়ঙ্গপথে তাহাদের বাসভবন হইতে অন্যের অদৃশ্যভাবে গড়ের পাতালঘরে যাইতে পারিতেন। দস্যুর আক্রমণ হইতে ধনসম্পত্তি রক্ষা করিবার জন্য তাহারা তাহাদের টাকা, মোহর ও অলঙ্কারাদি উক্ত পাতালঘরে লুকাইয়া রাখিতেন। বিপদের সম্ভাবনা দেখিলে তাহারা সপরিবার সুড়ঙ্গপথে পাতালঘরে আশ্রয় গ্রহণ করিতেন, এরূপ কিংবদন্তীও বাল্যকালে শুনিতে পাইতাম। নবাব আলিবর্দী খাঁর রাজত্বকালে বর্গীর দল তাহাদের অন্যতম অধিনায়ক ভাস্কর পণ্ডিত দ্বারা পরিচালিত হইয়া পুন পুন বঙ্গদেশ আক্রমণ করিয়াছিল। তাহারা দক্ষিণ বঙ্গের বনুপল্লী লুঠিত ও বিধ্বস্ত করিয়াছিল, ইহা কাল্পনিক কাহিনী নহে। ছেলে ঘুমুল, পাড়া জুড়ুল, বর্গি এল দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। ছেলেমেয়েদের ঘুম পাড়াইবার এই ছড়া বাল্যকালে বহু পল্লীগৃহিণীর মুখে সর্বদাই শুনিতে পাইতাম। আমাদের গ্রামে এই ছড়ার প্রভাব একটু বেশিই ছিল।
মেহেরপুর অঞ্চলেও বর্গী দস্যুর শুভাগমন হইয়াছিল। তাহাদের আগমন সংবাদ পাইজা রাজু ঘোষানীর বংশধররা তাহাদের সঞ্চিত ধনসম্পত্তি সহ আমদহের বাসভবন হইতে পিবেবাক্তি সুড়ঙ্গ পথে মেহেরপুরের গড়ের পাতালঘরে পলায়ন করিয়া সেই স্থানেই আশ্রয় গ্রহণ করেন। দস্যুরা তাহাদের বাসখের বিভিন্ন অংশ খুঁজিতে খুঁজিতে পাছে সুড়ঙ্গপথ দেখিতে পায় ও সেই পথে পাতালঘরে প্রবেশ করে, এই আশঙ্কায় তাহারা সেই পথ বন্ধ করিয়াছিলেন। মেহেরপুরস্থ গড়বাড়িতে পাতালঘরে প্রবেশের ও তাহা হইতে বাহির হইবার একটি দ্বার ছিল। গৃহস্বামী পরিজনবর্গ সহ পাতালঘরে আশ্রয় গ্রহণ করিলে তাহাদের একজন বিশ্বস্ত ভৃত্য সেই দ্বার বাহির হইতে রুদ্ধ করিয়া গড়ের সন্নিহিত একটি প্রাচীন ও সুবৃহৎ তেঁতুলগাছে উঠিয়া লুকাইয়া থাকে। বর্গীরা তাহাদের আমদহের বাড়িতে প্রবেশ করিয়া জন প্রাণীকেও দেখিতে পাইল না, ধনাগারে ধনরত্নাদি কিছুই ছিল না। তাহারা অনুসন্ধানে জানিতে পারিল, মেহেরপুরের গড়ে তাহাদের যে বাড়ি আছে, তাহারা সেই স্থানে আশ্রয় লিয়াছেন। বর্গীর দল আমদহ হইতে মেহেরপুরে আসিয়া গোয়ালা চৌধুরীদের গড় আক্রমণ করিল, কেহি তাহাদিগকে বাধা দিল না। কিন্তু তাহারা গড়ের ভিতর প্রবেশ করিয়া কোন গৃহে পুরবাসীদের সন্ধান পাইল না। অগত্যা তাহারা বিফল মনোরথ হেজা মেহেরপুর ত্যাগ করিল। কিন্তু দুই একজন বর্গী দস্যু তখনও গড়ের সন্নিহিত বনের ভিতর ঘুরিতে লাগিল। যে বিশ্বস্ত ভৃত্য তেঁতুলগাছের ডালে বসিয়া গড়ের চারিদিক বর্গীদের দাপাদাপি ও লাফালাফি লক্ষ্য করিতেছিল, সে যখন দেখিল বর্গীরা বিফল মনোরথ হেজা চলিয়া গিয়াছে, তখন সে তেঁতুলগাছ হইতে নামিয়া প্রভুকে সুসংবাদ জানাইতে গড়ের দিকে অগ্রসর হইল। ব্রিটিশ আমলের খ্যাতনামা লেখক দীনেন্দ্র কুমার রায়, গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.